48,000 টাকা 13 প্রো বক্স সহ, 12 pro max box সহ 46,000 টাকা, 21,000 টাকা আইফোন 12, মাত্র 90,000 টাকায় 15 pro max, মাত্র 80,000 টাকা S25 ultra, 39,000 টাকা 12 প্রো বক্স সহ, 11 pro max 36,000 টাকায়, মার্কেট থেকে 5,000 টাকা কমে, 55,000 টাকা 13 প্রো ম্যাক্স, 43,000 টাকা বক্স সহ 13,000 টাকায়, 95,000 টাকা 15 pro max.
48,000 টাকায় 13 প্রো বক্স সহ, 12 pro max gold colour 46,000 টাকা। আইফোন 12 21,000 টাকা। ব্লু titanium pro max মাত্র with box S25 ultra ভাই 39,000 টাকায় 12 প্রো বক্স সহ পাচ্ছেন। 11 pro max, 11 প্রোর প্রাইসে প্রো ম্যাক্স ভাই 5,000 টাকা কমে দিচ্ছি, এটা দিচ্ছি মাত্র ভাই প্রোর প্রাইসে 13 pro max 43,000 টাকা বক্স 13, 256 জিবি 85,000 টাকা, 95,000 টাকায় 15 Pro max natural titanium, এটা উইথ বক্স।
আচ্ছা, বর্তমানে ওয়াটার রেসিস্ট্যান্ট নাই কেউ বলে।
কেউ বলে
পিক্সেল 7 প্রো 18,000 টাকায়।
পিক্সেল 7 প্রো পাচ্ছেন 18,000, 64 জিবির প্রাইসে আমরা দিচ্ছি 128 জিবি।
আপনারা চাইলে এখানে বসে কিন্তু আপনারা এখানে সেল করতে পারবেন, ঠিক আছে।
এক্স্যাক্টলি।
আসসালামু আলাইকুম রতন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেকদিন পরে ভাই, অনেকদিন পরে, তাই না?
হ্যাঁ ভাই, অনেকদিন পর, অনেকদিন পর আপনার ভিডিওতে ভাই, অনেকদিন পর আসছি তো এর জন্য আপনার ভিউয়ারদের জন্য ভাই হিউজ কালেকশন নিয়ে আসছি।
কি করছেন আজকে ভাই? ভাই রে ভাই, ইউজড আইফোনের কালেকশন দেখেন আজকে ভাই, এইখান থেকে এই পর্যন্ত
বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে, উইদাউট বক্সও আছে, উইথ বক্সও আছে।
দিবেন নাকি আজকে একটা?
আজকে কিছু প্রোডাক্ট আছে ধামাকা দেওয়ার মতো, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, অনেকদিন পর যেহেতু আসছি কিছু ধামাকা তো দিতেই হয়, না হলে এক্স্যাক্টলি।
অনেকদিন পরে চলে আসছি, কাপাকাপি হবে আজকে ভাই। অ্যাড্রেসটা বলে দেন শুরুতে,
অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, Level 4, Block C। Shop number হচ্ছে Gadget City, শপ নাম্বার হচ্ছে 016B1, আর শপ নেম হচ্ছে Gadget City.
সহজে কীভাবে আসবে?
সহজে হচ্ছে 1 নম্বর 2 নম্বর লিফট দিয়ে চারতলা উঠলেই দেখবে যে ওপ্পো আর টেকনোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, শোরুম আছে আর কি। এগুলোর মাঝখানে যে গলিটা গেছে ওই গলি দিয়ে আসলেই আমাদের শোরুমটা পেয়ে যাবে, সহজ শর্টকাট, 1 নম্বর 2 নম্বর দিয়ে।
একেবারে সহজ। তো আজকে আমরা প্রাইস তো ভালো থাকবে নাকি?
চেষ্টা করবো ভালো দেওয়ার।
তো শুরুতে কোন দিক থেকে শুরু করবো?
শুরুতে একটা অফার দিয়ে শুরু করি। হ্যাঁ অবশ্যই শপে আসলে কি ফিজিক্যালি ফোনটা দেখলে আমরা আইডিয়াটা ভালো পাই বা ফোনের প্রাইসটা দিতে ভালো হয়।
আর এক্সচেঞ্জ করতে হলে তো সবাই আসতে হবে, তাই না?
আচ্ছা, শুরুতেই চলে যাবো অ্যান্ড্রয়েড পিক্সেল 7 প্রো 12/128, এটা পাচ্ছেন মাত্র 18,000 টাকায়।
পিক্সেল 7 প্রো 18,000 টাকা, পিক্সেল 7 প্রো 18,000 টাকায়, কোন কি?
18,000 টাকায় পিক্সেল 7 প্রো পাচ্ছেন 18,000 টাকা। এটা কিন্তু চলে ভাই, সব ঠিক আছে, বাট ডিসপ্লেটা কাপাকাপি করে মাঝে মাঝে। নাইলে ভাই যেই ফোন চলতেছে মার্কেটের মধ্যে 36,000 35,000, আমি এটা 18,000 কীভাবে দিচ্ছি ভাই?
হ্যাঁ সেটাই তো, ওই যে কন্ডিশন অনুযায়ী।
কন্ডিশন অনুযায়ী ফিঙ্গার কিন্তু স্মুথ, সুপার স্মুথ,
হ্যাঁ চালাইতে পারবে মোটামুটি, তাই না? দেখি ক্যামেরা ট্যামেরা ঠিক আছে না?
চালাতে পারবে কিন্তু মাঝে অল ওকে ভাই, অল ওকে, অল ওকে, অল ওকে ভাই।
আচ্ছা ক্যামেরা ট্যামেরা ঠিক আছে তো, জাস্ট ওই যে আপনার ডিসপ্লের উপরে ইয়াটা করছে, তাই না?
এই মাঝে মাঝে এটা গ্রিন হয়ে যায় আর কি, হাত থেকে বইরে এমন হয়েছে আর কি।
এটার জন্য 18,000, কত? 17,000 টাকা।
18,000 টাকা, মাত্র 18,000 টাকায় পিক্সেল 7 প্রো।
আচ্ছা আচ্ছা, তারপর কাস্টমার হাত থেকে রাখা মনে হচ্ছে, একবার কাভার টাভার লাগানো।
একটা আছে এক্সএস ম্যাক্স, এটা হচ্ছে 24,000 টাকা। XS max, iPhone XS max মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
এক্সএস ম্যাক্স 24,000 টাকা। তারপর কোন দিক থেকে শুরু করবো বলেন?
আমার কাছে কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, এগুলো দেখা দিই অ্যান্ড্রয়েডের। যারা ফ্রেশ কন্ডিশন S24 FE খুঁজছে, S24 FE একটা সিঙ্গেল ডেন্ট নাই।
এটা কি ফোন? FE সুন্দর তো।
প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 39,000 টাকায়।
39,000 টাকা।
39,000 টাকা। মার্কেটে এই কন্ডিশনের ফোন নিতে হলে আপনার মিনিমাম 43-44 তো লাগবেই।
হ্যাঁ,
এটা পাচ্ছেন মাত্র 39,000 টাকায়।
আচ্ছা, তারপরে এটা কি?
S23 Ultra 12/256, S23 Ultra 12/256, এটা পেয়ে যাবেন মাত্র 58,000 টাকায়।
S23 ultra. 58,000 টাকায় S23 Ultra.
58। S23 Ultra 12/256 আমার কাছে একটা ডিভাইস আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 58,000 টাকায়।
আচ্ছা, 4 ultra.
S24 Ultra এটা 12 512 জিবি। যাদের স্টোরেজ বেশি লাগবে ভিডিওগ্রাফি ফটোগ্রাফির জন্য তারা এটা দেখতে পারে। এটা পাবেন মাত্র 84,000-এ, 84,000।
আচ্ছা, 84।
S24 Ultra 12 512।
আর এটা
আর এটা হচ্ছে 12 128, 12 256, 12 256 S24 Ultra, এটা পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়।
75,000 টাকায়।
75,000 টাকায় 12 256 S24 Ultra.
আচ্ছা, এবার অ্যাপেলে আসি নাকি?
আচ্ছা, এবার উইদাউট বক্সে যাবো না বক্সে আগে যাবো?
উইদাউট বক্স, উইদাউট বক্স নেন।
আচ্ছা, উইদাউট বক্স আইফোন 7 নিলে রাখবো হচ্ছে আমরা আইফোন 7 না, এটা হচ্ছে আইফোন 7 প্লাস 128 জিবি, এটা পাবেন মাত্র 9,000 টাকায়।
আইফোন 7 9,000 টাকা।
9,000 টাকা পাওয়ার একটা রিজন আছে, এটা ওয়াইফাই চলে না, ওয়াইফাই আইসি সমস্যা। ওয়াইফাই আইসি যদি ঠিক করতে চায় যে নিবে 2,500 টাকা লাগবে ওয়াইফাই আইসি ঠিক করতে, কিন্তু এমনিতে সিমের নেট চলে।
আচ্ছা, দাম কত?
এটা মাত্র 9,000 টাকা, আরও 500 কম, 8,500, 8,500 আইফোন 7 প্লাস 100।
9,000 টাকায় 7 প্লাস, 8,500। আমি বলি মূলত আইফোনের প্রাইসই কিন্তু হয়, মানে ইউজ ফোনের প্রাইসই হয় কন্ডিশন উপরে।
কন্ডিশনের উপর, কন্ডিশন ইস্যু থাকলে অবশ্যই কম হবে।
হ্যাঁ সেটাই, আপনারা শপে আসবেন নিজ মতো করে যাচাই বাছাই করে তারপরে নেওয়ার চেষ্টা করবেন। আমার কথা হচ্ছে এটা, সারাদিন চেক করতে বাধা আছে?
আমার কথা এটা। সারাদিন আমরা যতক্ষণ আছে ততদিন অতক্ষণ চেক করবে। আইফোন 8 প্লাস 64 জিবি, হ্যাঁ আইফোন 8 প্লাস 64 জিবি, এটা পাচ্ছেন 16,000 টাকায়, 16,000 টাকায়।
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই। 16,000 টাকায়। আচ্ছা,
তারপর চলে যাবো হচ্ছে এক্সএস।
এক্সএস
আইফোন এক্সএস কিন্তু মোস্ট ডিমান্ডিং, এখনও এটা চলছে। 256 জিবি পেয়ে যাবেন 23,500 টাকা করে, 256 জিবি পেয়ে যাবেন 23,500 টাকা করে, কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণে।
23,500 করে।
আচ্ছা, তারপর চলে যাবো আইফোন 11-এ।
আইফোন 11
আইফোন 11 200 কালেকশন আছে অনেকগুলো ভাই।
কালেকশন আছে তো?
64 জিবি আপাতত 11 করছি না, কারণ 64 জিবির প্রাইসে আমরা দিচ্ছি 128 জিবি। 128 জিবি পাচ্ছেন 29,500 টাকায়।
29,500।
128 জিবি আইফোন 11 পাচ্ছেন 29,500 টাকায়। আচ্ছা, কালেকশন হচ্ছে হিউজ।
আচ্ছা, কালেকশন আছে হিউজ।
এরপর হচ্ছে 11 প্রো আমার কাছে একটা ইউনিটে আছে আপাতত, এটা পেয়ে যাবেন মাত্র 34,000 টাকায়।
তারপর 11 প্রো 34,000 টাকা, 256 জিবি 34,000 টাকা।
256 জিবি, 256 জিবি 34,000 টাকায়।
আচ্ছা, আইফোন 11 সব ওকে আছে তো না?
হ্যাঁ,
আজকে ফোন ধরে ধরে দেখাবো, মানে দেখেন আজকে কালেকশন ভাই দেখাইতে গেলে অনেক বড় হয়ে যাবে না video.
এরপর হচ্ছে 11 pro max gold colour 256 GB. হ্যাঁ, 256 GB golden colour 11 pro max. ব্যাটারিটা একটু দেখাই দেন, 2077 ব্যাটারি দেখেন, একটু দেখেন।
কালেকশন কি এখনো, তাই না? কত আছে প্রাইস কত সেটা বলেন,
প্রাইস এটা দিচ্ছি ভাই 11 প্রোর প্রাইসই দিচ্ছি ভাইয়া মাত্র 36,000 টাকায় 11 pro max.
কত? 11 pro max 36,000 টাকায়, ওই যে 74 ব্যাটারি হেলথ আর কি।
11 প্রোর প্রাইসে প্রো ম্যাক্স ভাই, 74 ব্যাটারি ভাই, যা আছে একদম জেনুইন আছে।
আচ্ছা, বুস্ট তো আর করে নাই সেটাই।
আচ্ছা, তারপর চলছে ভাই আইফোন 12। আইফোন 12 ভাই, আইফোন 12 আপনি যদি বুস্ট হয়ে থাকে, মাঝখানে কথা বলে যদি বুস্ট
আইফোন 12 এইখানে হচ্ছে চেঞ্জ থাকলে এফ সিরিজের এন সিরিজের ফোন থাকলে সব বলে দিবে। এফ সিরিজের ফোন আছে এদিকে?
ভাই, আমি বলি ভাই ফোন আমরা তো বানাই না, আমরা ইনপুট করি, তাই তো?
হ্যাঁ,
আমরা আমাদের ওয়ারেন্টি পলিসি হচ্ছে যে বুস্টিংয়ের কথাটা বললেন, যদি বুস্টিং প্রুভ হয় আমরা এক মাসের মধ্যেও ফোন চেঞ্জ করে দিই, এমন রেকর্ড আমাদের বহুত আছে ভাই।
আর এফ সিরিজের ফোন তো আর পাবেন এখানে।
না ভাই, আর যেটা যেই অবস্থা আমরা বলে দিব ভাই, আচ্ছা, তারপর চলে যাবো iPhone 12।
12।
iPhone 12 256 GB, 128 GB, 64 GB storage available. iPhone 12 128 GB পাবেন হচ্ছে 33,500 টাকা।
হ্যাঁ,
আর 256 জিবি পাবেন 37,000 টাকা। আর 64 জিবি পাবেন হচ্ছে 31,000 টাকা।
37,000 টাকা। ওকে,
31,000 টাকায় 64 জিবি আইফোন 12।
কমা টমা দিন একটু প্রাইস আমার ভিউয়ার্সদের জন্য।
কমানো প্রাইসও আছে, আমি কমানো প্রাইস দিচ্ছি।
তেমন দেবেন অপশন লাগলে হবে।
কমানো প্রাইস হচ্ছে আইফোন 12 মাত্র 21,000 টাকা।
21,000 টাকা আইফোন 12, কোন কি?
আইফোন 12 21,000 টাকা। রিজনটা কি? রিজন হচ্ছে ব্যাকশেলটা ক্র্যাক, ফেস আইডিতে আপডেট ইস্যু হয়ে গেছে।
এই যে দেখেন, তাহলে আইটু কমান ভাই, 20,000 দিয়ে দেন,
21,000 টাকা ভাই, 34,000 টাকার ফোন 21,000 টাকা।
20,000 দিয়ে দেন।
20,000 দিলে তো আমি ওই গিফট দিতে পারবো না সাথে।
128 জিবি।
128 জিবি।
আচ্ছা, এই ব্যাকশেলটা মামা মনে হয় না চেঞ্জ করতে হবে।
ও এটা 64 জিবি বস, 64 জিবি।
64 জিবি। আচ্ছা, তাহলে 20, তাহলে 20, না তাহলে 20।
20,000 টাকা, 20,000 টাকা করে দিলাম, সাথে কভার গ্লাস বলে ফ্রি পাবে
আর হচ্ছে আমার মনে হয় ব্যাকশেল চেঞ্জ করতে হবে না ভাই, কাভার ইউজ করলে হয়ে যাবে।
ভাই, কাভার ইউজ করলে হয়ে যাবে এক্স্যাক্টলি। তারপর
আচ্ছা, তারপর আপনি আসবেন, এসে নিজ মতো করে চেক করে নেবেন।
চলে যাবো আমরা হচ্ছে 13-এ। আইফোন 13-এর কিছু ইউনিট আছে আমার কাছে।
কালেকশন আছে ভাই, ছাড়েন না আজকে, নেন, অনেকদিন পরে চলে আসি।
হ্যাঁ, আমার কাছে আছে হচ্ছে অনেকগুলো 13-এর আমি প্রাইস বলে দিই। আপনারা যদি ব্ল্যাক কালারটা নেন, শুধু ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারের ক্ষেত্রে আপনারা অনলি 40,500 টাকা দিলেই হচ্ছে।
হ্যাঁ,
128 জিবি 13 40,500 টাকা ব্ল্যাক কালার।
40,500 টাকা 13। হ্যাঁ,
আর আপনার ব্লু আর সিলভার কালার যদি নেন, আপনার জাস্ট কন্ডিশনগুলো একটু দেখেন, এগুলো পাবেন হচ্ছে 43,500 টাকা করে।
43,500।
একটা ই সিম, একটা ফিজিক্যাল সিম। হ্যাঁ,
আচ্ছা, 43,500 বেশি হয়ে গেল না ভাই?
43,000 ভাই কন্ডিশনের উপর ভাই, 45ও আছে, 40, আমি তো 42,500 পসিবল না, হইলে আমি করে দিতাম।
42,500 করে দেন, দামাদামি করলে হয়ে যাবে।
আল্লাহ, আমি বলবো যে আসলেই যে আমার থেকে নিতে হবে বিষয়টা এমন না। আপনি আসবেন, যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে যদি মনে হয় আমার মাল অনুযায়ী প্রাইস ঠিক আছে, হ্যাঁ, যদি আমার বহুত আছে ভাই, বহুত কালেকশন আছে।
হ্যাঁ, 12 Pro টাকা হবে হাতে, কালেকশন আছে আজকে, কত দিবেন বলেন?
128 জিবি 12 Pro পাবেন 41,500, 41,500, 500 128 জিবি, এটা ব্ল্যাক কালার আর ব্লু কালারের ক্ষেত্রে।
41,500, 500। আচ্ছা, আর 256? 256,
আর 256 পেয়ে যাবেন 46,000 টাকা, 45,500, 45,500 256।
46, 45,500। আচ্ছা, আর ভাই এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে, তাহলে এক্সচেঞ্জ করে ক্যাশ নিতে পারবে না ভিউয়ার্সরা?
এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই শপে আসতে হবে। হ্যাঁ পসিবল, আমরা ফোন এক্সচেঞ্জ না, আমরা কিনেও রাখি, এক্সচেঞ্জ করবে যে শুধু তা না, হ্যাঁ ক্যাশও চালিয়ে নিতে পারবে।
আচ্ছা, মানে ক্যাশও চালিয়ে নিতে পারবে। ওকে, তারপরে 12 প্রো ম্যাক্স নাই?
আচ্ছা, তারপর চলে যাবো আমরা হচ্ছে 12 pro Max আছে, আমরা প্রো সিরিজগুলো শেষ করে ফেলি আগে।
হ্যাঁ আছে তো। হ্যাঁ হ্যাঁ, 13 Pro।
তারপর চলে যাবো 13 প্রোতে। ভাই 13 Pro বক্স কালেকশন আছে, উইদাউটও আছে। এখন উইদাউটগুলো বলে দিই, 256 জিবি পাবেন হচ্ছে 58,000 টাকায়, উইদাউট বক্স 258,000 টাকা।
হ্যাঁ, 256 58। আচ্ছা,
আর 128 জিবি যাবেন 54,500-তে, 128 জিবি 54,000 ইউএসএ প্রোডাক্ট।
54,500 ইউএস এর প্রোডাক্ট কিন্তু।
এন্টিনা দেখে নেবেন।
আচ্ছা, আর এটা কি 14 প্রো,
এটা হচ্ছে 14 Pro আছে একটা, আমার মার্কেট থেকে 5,000 টাকা কমে দিচ্ছি, যান 5,000 টাকা কমে দিচ্ছি, এটা দিচ্ছি মাত্র 69,000 টাকা।
মার্কেট থেকে 5,000 টাকা কমে
69,000 টাকায় উইদাউট বক্স একটা ডিভাইস আছে 14 Pro, 85 Battery, একদম জেনুইন, স্পেস ব্ল্যাক, কোনো কিছু চেঞ্জ থাকবে না।
69,000 টাকায় 14 Pro viewers, 85 battery health. আচ্ছা, কোনো চেঞ্জ টেঞ্জ থাকবে না আর কি।
12 Pro Max ভাই, হিউজ 12 pro Max আছে ভাই।
আচ্ছা, তারপর 12 Pro Max, ওরে ভাই কালেকশন আছে তো, নেন কত দিবেন বলেন?
12 Pro Max 128 GB দিলাম 52,500 করে, 52,500 করে, 52,500 করে 128, 256 জিবি 55,500, 55,500, 256 জিবি, 10টা বেছে একটা নেবেন, হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ।
হ্যাঁ, 52,500 করে। আচ্ছা, আর 55,500। আচ্ছা, আজকে কালেকশন হিউজ আজকে।
আচ্ছা, তারপর চলে যাবো 13 প্রো ম্যাক্সে।
বেশি কথা বাড়াইতে পারতেছেন আজকে ভাই, তাই না?
হ্যাঁ, আজকে চলে যাচ্ছি 13 প্রো ম্যাক্সে।
13 Pro Max।
13 Pro Max 256 GB, 256 GB। আমি দেখাই দিচ্ছি ব্যাটারি হেলথটা। ব্যাটারি হেলথ হচ্ছে 89, 256 জিবি।
আচ্ছা,
এটা পাচ্ছেন মাত্র 55,000 টাকায়।
55,
55,000 টাকায় 256 জিবি বা প্রো প্রাইজে 13 pro max.
55,000 টাকা 13 প্রো ম্যাক্স। আচ্ছা, জিনুইন থাকবে,
কারণ রিজন তো অবশ্যই একটা আছে, 55,000 টাকা।
কি রিজন?
এটা ব্যাকশেলটা চেঞ্জ করা হয়েছে, এটা ব্যাকশেল চেঞ্জ করা হয়েছে যে কারণে ভাই এটা কি 256 জিবি 55,000 টাকা ফোন, এটা 13 প্রো ম্যাক্স।
এই তো ব্যাকশেল চেঞ্জ। না না না, এটা তো পসিবল না।
সো 55,000 টাকা যেহেতু দিচ্ছি, ইস্যু তো একটা আছে, এটা ব্যাকশেল চেঞ্জ করেছে।
কন্ডিশনও তো আছে, ডিসপ্লে ঠিক আছে না? হ্যাঁ, ডিসপ্লে ঠিক আছে, ক্যামেরা ট্যামেরা সব ঠিক আছে, শুধু ব্যাকশেলটা Change.
হ্যাঁ ঠিক আছে, সব কিছু দেখে নেবে, all okay, just back shell change.
Back shell এই যে লগোই তো নাই, অ্যাপেলের লগোই নেই।
হ্যাঁ, লোগো এটা ম্যাট পলি লাগানো, এর জন্য লোগোটা দেখা যাচ্ছে না।
ও আচ্ছা, এটা কি পলি লাগানো উপরে?
জি স্যার, ম্যাট পলি লাগানো।
আচ্ছা, খুললে তাহলে আচ্ছা
জি স্যার, দেখা যাবে, খুললেই দেখা যাবে। দেন হচ্ছে 128 জিবি, একদম অল অথেন্টিক, এটা পাচ্ছেন অনলি 65,000 টাকায়।
65,
গোল্ডেন কালার পাচ্ছেন 66,000 টাকায়,
66,000 টাকা। দেখছেন কন্ডিশন উপরে আসলে প্রাইসটা হয়।
প্রাইস ডিপেন্ড করে।
তারপর
তারপর চলে যাবো 15 pro max without box, মাত্র 90,000 টাকায়।
মাত্র 90,000 টাকায় 15 pro max.
ব্লু titanium pro max মাত্র 90,000 টাকায়।
বলেন কি? কারণ কি
কারণ ভাই এটা উইদাউট বক্স, 85 ব্যাটারি হেলথ, কিছু র্যাশ আছে।
এই যে এইগুলো না ভাই পলি করলে সবচেয়ে বেটার হয়, তাই না?
সবাই তো ভাই, আমার কথা হচ্ছে সবাই কিন্তু একভাবে যত্ন করে ফোন ইউজ করে না।
না না, যদি উনি পলি করতো তাহলে তো ভালো একটা প্রাইস পাইতো সেল করতে।
সে ভাই সে তো কভার ইউজ করে নেবে, কারণ সে ফিল পায় না নাকি।
কভার ইউজ করে নাই কোন কি না, কভার টভার পলি ইউজ করলে ভালো একটা প্রাইস পাবে, রিসেল করলে ভালো পাওয়া যায়।
এগুলো কিন্তু আমাদের এক্সচেঞ্জের প্রোডাক্ট। হ্যাঁ, 15 pro max natural titanium, এটা দিব মাত্র 95,000 টাকা ভাই।
15 pro max natural titanium কত দিবেন? 95,000 টাকা 15 pro max.
95,000 টাকায় 15 Pro max natural titanium, এটা উইথ বক্স, এটা বক্স পাবেন আপনারা, বক্স আছে।
আচ্ছা আচ্ছা, 256 জিবি 85 ব্যাটারি হেলথ।
হ্যাঁ, তারপর চলে যাবো 6 বক্স সহ 95,000 টাকা, এটা সব অল ওকে, অল ওকে।
এটা বক্স সহ, বক্স পাবে। আচ্ছা, সব ওকে আছে তো না? একটু চার্জিং টাইমটা একটু দেখাই। 85 ব্যাটারি হেলথ, আর চার্জিং টাইম হচ্ছে 589 বার।
হ্যাঁ, 589 বার।
আর এটা কি
তারপরে চলে যাবো 512 GB 16 pro max
589, এই দেখেন, এই যে 589 বার চার্জিং টাইম, 85 ব্যাটারি হেলথ।
85,
মানে এখানে যে 95 থাকতো না, যদি 95 থাকতো 500 এতবারই চার্জিং দেয়, তাহলে একটা সন্দেহ থাকতো না বুস্টিংয়ের, তাই না?
95, এটা 90 সন্দেহ অবশ্যই থাকতো।
এটা স্বাভাবিক।
আচ্ছা, এটা হচ্ছে 16 pro max 512 জিবি, যাদের 16 সিঙ্গাপুর, এটা পাচ্ছেন মাত্র 1,31,000 টাকা।
আচ্ছা, 512 জিবি 16 প্রো জেডপি সিঙ্গাপুর কত? 1,31,000।
1,31,000 টাকায় 512 GB 16 pro max, 16 pro max 512 GB 1,31,000।
16 pro max 512 GB 1,21,000। আচ্ছা, ব্যাটারি কত আছে?
ব্যাটারি হেলথ আছে 100 ছিল, এখন 98, এটা হচ্ছে 98।
ZPA 98 আছে না? একটু দেখাই ভিউয়ার্সদেরকে। 98, 256 বার চার্জিং টাইম।
256 বার চার্জিং টাইম।
আচ্ছা, উইদাউট বক্স।
আচ্ছা, তারপরে চলে যাব আমরা বক্স S25 ultra, মাত্র 80,000 টাকা ভাই, উইথ বক্স S25 ultra ভাই।
আচ্ছা, বক্স হতে আসি। S25 ultra মাত্র 80,000 টাকা S25 ultra. কোন কি রে ভাই, মাত্র 80,000 টাকা S25 ultra.
ভাই 80,000 টাকা S25 Ultra. Reason হচ্ছে ভাই ব্যাকশেলটা ক্র্যাক হয়ে গেছে, আপনারা চাইলে ব্যাকশেলটা চেঞ্জ করতে পারেন ভাই, নাইলে তো এটা তো মিনিমাম 1 লাখ টাকার Phone, minimum 1 lakh টাকা।
আরে রিজন কি? ও আচ্ছা, আরে দেখেন কি অবস্থা S25 ultra. হ্যাঁ,
এটা ব্যাকশেলটা ক্র্যাক হয়ে গেছে, ব্যাকশেলটা চেঞ্জ করতে চাচ্ছি না আমরা, যারা নেবে তারা যদি দেখে নেয় এভাবেই নিতে পারে।
এমনি ক্যামেরাটা মার দেখি, একটু দেখি একটু ক্যামেরাটা মার দেখান আমাদেরকে।
All okay, all okay, all okay man, অল ওকে, অল ওকে দাদা, অল ওকে, অল ওকে।
আচ্ছা ওকে, জাস্ট ব্যাকশেল আহারে
জাস্ট ব্যাকশেলটা ক্র্যাক, চাইলে আপনি ব্যাকশেল change করতে পারেন চাইলে। এটা পাচ্ছেন মাত্র 80,000 টাকা। 1 লাখ টাকার ফোন পাচ্ছেন 80,000 টাকা।
80,000 টাকা S25 Ultra।
S25 Ultra। তারপর হচ্ছে S22 Ultra পাচ্ছেন মাত্র 48,000 টাকায়।
তারপর S22 Ultra মাত্র 48,000 টাকা S22 Ultra box সহ তো সব ঠিক আছে।
48,000 টাকা S22 Ultra ভাই, বক্স সহ ভাই। 11 অল ওকে। 11 Pro এটা বক্স, এটা পাচ্ছেন মাত্র 33,000 টাকা।
11 Pro বক্স সহ 33,000 টাকা বক্স সহ 11 Pro।
33,000 টাকা এলে বক্স 11 Pro 64 GB, বক্স 128 জিবি 11 পাচ্ছেন ভাই 31 বক্স সহ, অথেন্টিক বক্স, এটাও 31, 31 বক্স উইথ বক্স।
আচ্ছা তারপর ছাড় দেন আজকে ভাই সব। 31, আর এটা 31। আচ্ছা দামাদামি করতে পারবেন তাও সমস্যা নাই, না দামাদামি করবে আমার ভিউয়ার্সরা একটু দামাদামি করবে।
হ্যাঁ, না দামাদামির অপশন নাই এটির। লাগলে আপনি যাচাই বাছাই করে ভাই, আপনি যাচাই বাছাই করে যদি মনে হয় ঠিক আছে দেন নিতে পারবেন।
কুরিয়ার তো নিতে পারছে তাই না?
হ্যাঁ, পুরো 2040
কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স? 2040। আচ্ছা বাকি টাকা কন্ডিশন প্লাস চার্জ দিতে হবে আর কি, তবে
তা কন্ডিশন। এখন কিন্তু কুরিয়ারে ফোন নিলে খুলে দেখার সুযোগ আছে। আগে আপনি 2000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা ফোনটা পাঠাবো।
কুরিয়ার চেক করে।
আমাদের কথা কাজে যদি মিল পান, মনে করেন আমরা ফোনটা দেওয়ার পরে তো কুরিয়ার লোক ফোন দিবে, ফোনটা আপনি হাতে নেবেন, খুলবেন, দেখবেন, দেখে চেক করে যদি মনে হয় কথা কাজে মিল পেয়েছেন দেন ফোন নেবেন, নাহলে নিতে হবে না। আর যদি আপনার ফোন পছন্দ না হয়, জাস্ট আপনার কুরিয়ারের আসা যাওয়ার খরচটা 200-250 টাকার মতো, ওইটা আপনার বহন করতে হবে, আর বাকি টাকা আপনাকে ব্যাক করে দেওয়া হবে। তারপর চলে যাবো বক্স 12 Pro, only 44,000 টাকা, 128 জিবি, 44,000 টাকা।
12 Pro অনলি 44,000 টাকা, 128 জিবি। আচ্ছা বক্স 14 কত?
আইফোন 14 এটা পাচ্ছেন 48,000 টাকায় বক্স সহ, 48,000 টাকায় বক্স সহ, বক্স সহ পাচ্ছেন।
বক্স 14 48,000 টাকা বক্স। কোন কি রে ভাই, একটা ইউনিট আছে, সব ঠিক আছে, ওকে আছে না?
এই একটা ইউনিট আছে এটা। All okay, all okay, all okay, all okay দাদা।
camera ট্যামেরা ডিসপ্লে সব ঠিক আছে না? আমার ভাই সব সত্যি কথা বলে দিতে হবে এক কথায়।
ভাই আমরা যাই এটাতে যে সমস্যা আগে থেকে বলে দিই। আইফোন 15, আইফোন 15 এটা বক্স পাচ্ছেন মাত্র 64,500 টাকায়, 500 টাকা 15 বক্স সহ।
ওই যে ব্যাকশেল ট্যাকশেল সব দেখালাম আমরা। আইফোন 15 কত বক্স? 64,500 টাকা 15 বক্স, 84 ব্যাটারি হেলথ, 89, 84, মানে ব্যাটারি হেলথগুলো জাস্ট দেখেন 79 আছে 12 প্রো, মানে বুস্টিং মুস্টিং কোনো অপশন নাই এখানে, তাই না?
79ও আছে ব্যাটারি হেলথ ভাই। 13 উইথ বক্স এটা পাচ্ছেন 43,000 টাকায়, 43,000 টাকা বক্স 13 এটা পাচ্ছেন 46,000 টাকায় বক্স সহ।
13 43,000 টাকা বক্স 13। আচ্ছা এটা বক্স, এটা আবার একটু বেশি।
এটা চেতে কন্ডিশন ভালো, এটা ব্যাটারি হেলথ 86, এটা ব্যাটারি হেলথ 79।
আচ্ছা এইটা কত দিবেন? 12 Pro, 12 Pro
iPhone 12 পাচ্ছেন মাত্র, sorry iPhone 12 pro এটা পাচ্ছেন মাত্র 39,000 টাকা, 39,000 টাকায় 12 প্রো বক্স সহ পাচ্ছেন।
39,000 টাকা 12 প্রো বক্স সহ। কোন কি ওই যে, আচ্ছা এটা তো ওই যে 79 ব্যাটারি হেলথ, তাই না?
হ্যাঁ, এই রিজনটা এটাই।
রিজন এটাই, ব্যাটারি হেলথ কম।
আচ্ছা 12 pro max আমার কাছে
তারপরে দেখেন ভাই, আপনারা তো অথেন্টিক একটা ব্যাটারি পাচ্ছেন, তাই না? এখানে যদি বুস্টিং করে 85 করে সেল করে তো দামে আরও বেশি থাকতো না, ধর 40 দিয়ে আমি বিক্রি করতে পারতাম, ইয়া 43-এ বিক্রি করতে পারতাম।
অনেকেই আছে ভাই, ভাই অনেকেই আছে ভাই। আমরা সবাই সাধু, বুঝছেন, আমরা সবাই সাধু, কিন্তু ধরা বললে চোর, নাহলে আমরা সবাই সাধু ধরা পড়ার আগ পর্যন্ত।
আচ্ছা তারপর 12 Pro Max, হ্যাঁ
আচ্ছা, তারপর চলে যাবো হচ্ছে 12 Pro ম্যাক্সে। 12 Pro Max হচ্ছে 128 জিবি উইথ বক্স পাচ্ছেন 55,000, 128 জিবি এটা পাচ্ছেন গোল্ড কালার, এটা পাচ্ছেন মাত্র 46,000 টাকায়, 46,000 টাকায় পাচ্ছেন 12 pro max gold colour, 46,000 টাকা।
46। কোন কি 12 pro max box হচ্ছে 46,000 টাকা। কারণ কি একটা ফেস আইডি বলে দিছে আপনাদেরকে, মানে আমার ব্লগ হচ্ছে ভাই স্পেশাল, তাই না?
ফেস আইডি ইস্যু ভাই, আমরা যেটা যে ইস্যু বলে দেই
আমার ভিউয়ারদের সব বলে দিতে হবে।
সব বলে দেন, নাহলে তো ভিউয়াররা জানে।
না অনেক, না না অনেকেই তো ভাই ভিউয়ার্সরা অনেক দূর থেকে আসে, তারা যদি এসে শুনে যে ফেস আইডি সমস্যা, আপনি আগে বলেন না কেন ভিডিওতে, তাই না?
হ্যাঁ, 12 pro max box 256 GB, 256 GB Singapore variant, এটা পেয়ে যাবেন 58,000 টাকায়, 58,000 টাকায়।
তখন একটা মন কালাকালি হয়ে যায়। 58। আচ্ছা এটা বারে তো বেশি দাঁড় কমান।
তারপরে আমরা চলে যাবো 13 প্রোতে, 256 Singapore variant with box, box তো 56 বলেছি, বক্সের জন্য কি 2000 টাকা অ্যাড হবে না?
হ্যাঁ আর একটু কমান।
অবশ্যই হবে। 13 pro with box, 13 pro 200, হ্যাঁ কেবল পাবেন, কেবল পাবেন।
কেবল তাহলে কেবল দিবেন না? বক্সের সাথে তো কেবল থাকে, তাহলে কেবল দিবেন না? আচ্ছা তারপর ধরা খাই গেছে Ratan ভাই।
256 GB 13 pro with box, with box পাচ্ছেন 62,000 টাকায়।
13 Pro
256 GB with box 62,000 টাকায়।
62,000 টাকা, 256 জিবি। আচ্ছা এটা কি 13 Pro
13 Pro 128 GB with box, এটা পাচ্ছেন 55,000 টাকায়।
55,000 টাকা। আমরা একটু তাড়াতাড়ি করি নাকি? হিউজ কালেকশন।
13 Pro পাচ্ছেন 128 জিবি 48,000 টাকায় With box.
48। আচ্ছা কারণ কি back shell change?
রিজন এটা back shell change, back shell change,
ও আচ্ছা ওই যে সাইড দিয়ে একটু আঠার মতো আছে।
একদম অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখলে বুঝবেন।
হ্যাঁ না আমি তো ধরে ফেলেছি ওই যে একটু।
কইছি দিকে ধরছেন আপনি।
হ্যাঁ না ওই কথা কেন না, ভিউয়ার্সের একটু হইলেও বুঝে। হ্যাঁ সব।
14 Pro,
আচ্ছা 14 Pro যাক বলে দিচ্ছেন তো
14 Pro 256 GB পাচ্ছেন মাত্র, ইউএসএ ভেরিয়েন্ট, এটা মাত্র 77,000 টাকায়।
77,000 টাকা।
256 জিবি 77,000 টাকায় উইথ বক্স 256 জিবি, কি বলেন?
এটা বেশি হয়ে গেল। হ্যাঁ একটু কমান।
তাহলে যাচাই বাছাই করবে কাস্টমার এসে, কোনো সমস্যা নাই, আমরা আছি।
আচ্ছা সমস্যাটা বেশি হলে বেশি কমান করবে।
13 Pro উইথ বক্স এটা পাচ্ছেন মাত্র 55,000, 55,000 with box 13 Pro।
কত? 55। 13 Pro box LL USA,
USA 14 Pro এটা পাচ্ছেন মাত্র,
এটাও ইউএসএ। ইউএসএ কিন্তু আপনারা 13 Pro সিম চালাতে পারবেন, একটা সিম।
ইউএসএ 13 প্রোতে একটা ই সিম, একটা ফিজিক্যাল সিম। আপনার 14 সিরিজ থেকেই ইউএসএ ভেরিয়েন্টে কোনো সিম নেই।
আচ্ছা কতটা? কত এটা?
এটা পাচ্ছেন 77,000, 256 জিবি।
আচ্ছা তারপর
128 জিবি পাচ্ছেন 75,000 টাকায়, 128 জিবি পাচ্ছেন 74,500 টাকায়, এটাও পাচ্ছেন 75,000 টাকায়।
75,000 টাকা, 74,500 টাকায়। ভাই রে ভাই কালেকশন রে ভাই।
256 জিবি পাচ্ছেন 81,000 টাকায়, Hong Kong variant physically dual SIM.
হ্যাঁ হ্যাঁ
128 GB পাচ্ছেন 77,000 টাকায়, ফিজিক্যাল একটা ই সিম একটা ফিজিক্যাল সিম।
তারপর 75,000 টাকা।
সিলভার কালার পাচ্ছেন 75,000, 14 Pro 128 জিবি উইথ বক্স কিন্তু এগুলা
দেখেন মানে এইখানে এত এত কালেকশন, মনে হয় যে অনেকের মনে করতে পারে ভাই, ভাই
77,000 টাকায় 128 GB Singapore variant with box.
ভাই অনেকে মনে করতে পারে অন্য দোকানে মনে হয় কালেকশন করে আনছেন, এরকম মনে ভাবতে পারে না।
ভাই মোটেও না, আমাদের চারটা দোকান তো চারটা দোকান, এই চারটা ডেস্কও পড়তো না, মাল হবে না যদি আমরা সবগুলো মাল আনি। আচ্ছা, গোল্ডেন কালার 77,000 টাকায় 128 জিবি, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম।
হ্যাঁ
তারপরে আরেকটা আছে 77,000 টাকায় সিঙ্গাপুর ভেরিয়েন্ট, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম।
ওকে 16 Pro দেন আমার হাতে দেন।
তারপর চলে যাবো 16 Pro। ভাই মাত্র মাত্র 34 বার চার্জিং টাইম, মাত্র 34 বার চার্জিং টাইম, এখনো 11 মাসের ওয়ারেন্টি আছে এটাতে।
34 বার চার্জিং টাইম 16 প্রো বক্সটা নেন। কত?
এটা পাচ্ছেন 1,15,000 টাকায়, 1,15,000 টাকায়, এত দাম।
1,15,000 টাকায়। এত দাম কোন কি রে ভাই, এটা কি সিঙ্গাপুর ভেরিয়েন্ট?
হ্যাঁ, 15 Pro 256 জিবি এটা পাচ্ছেন আপনি মাত্র 1 লক্ষ 3,000 টাকায়, 1,03,000, 256 GB, Singapore variant, 256 জিবি, জি।
আচ্ছা 1,03,000, 256 GB. আচ্ছা, 256 জিবি।
তারপর চলে যাবো আমরা 14 প্রো ম্যাক্সে।
প্রাইস কি বাড়ছে নাকি ভাই আইফোনের?
ভাই, কন্ডিশন উপরে প্রাইস ডিপেন্ড করতেছে, আবার উইথ বক্স এগুলো।
বুঝতেছি না কিছু। তারপর 14 Pro Max 128 GB কত?
128 জিবি 14 Pro Max, এটা পাচ্ছেন মাত্র 84,000 টাকা, 84,000 টাকায়।
84,000 টাকা। আচ্ছা, তারপর
14 Pro Max black colour, এটা পাচ্ছেন মাত্র 76,000 টাকা, উইথ box, 128 GB USA variant, 84 battery health.
76,000 টাকায়, 84 battery health. তারপর
Singapore variant 90 battery, 256 GB, এটা পাচ্ছেন 90,000 টাকায়, 90,000 টাকায়।
90,000 টাকায়। আচ্ছা, 128 জিবি তো ওটা?
256 জিবি না এটা?
না না, 128 জিবি।
এটা 128 জিবি হয়ে যদি হয়ে থাকে, এটা পাচ্ছেন 85,000 টাকায়।
85,000 টাকায়,
256 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা পাচ্ছেন মাত্র 85,000 টাকায়।
85,000 টাকায়।
256 জিবি 85,000 টাকায়।
আচ্ছা, ওইটা ব্যাটারি হেলথটা,
এটা 128 জিবি 85,000 টাকা, এটা 256 জিবি 85,000 টাকা।
হ্যাঁ, কারণ কি
কারণ এটা ওয়াটার রেজিস্টার হাওয়াটা লিক করে, ওয়াটার রেজিস্টার ড্যামেজ হয়ে গেছে মেবি।
নাই আর কি, এই কারণে আর কি একটু এটা বলে দেখেন, ওয়াটার রেজিস্ট্যান্ট নাই সেটাও বলে দিছে।
ভাই, আমরা যেটা সত্য এটা বলে দিই ভাই। আমরা ভাই আপনি তো ফোন নিয়ে চুবাবেন না, কিন্তু আপনি কিন্তু ফোন চালাবেন।
না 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 না, দেখেন, মানে আমি একটা জিনিস দেখাই, বর্তমানে ওয়াটার রেসিস্ট্যান্ট নাই কেউ বলে,
কেউ বলে আর এটাতে ওয়াটার রেজিস্ট নাই, আমি কিন্তু বলে দিয়েছি।
মানে সব বলে দিতে হবে আমার ভিউয়ারদেরকে। তারপর
14 Pro Max 256 GB 90 battery health, এটা পেয়ে যাবেন 91,000 টাকায় উইথ বক্স।
তাহলে এটা কোনটা ওয়াটার রেসিস্ট্যান্ট নাই? 256 GB, 89 ব্যাটারি হেলথ, 85,000 টাকা।
289, এটাও সিঙ্গাপুর, এটা 85,000 টাকা, 85, এটা হচ্ছে 90,000 টাকা, ZPA
আর এটা 90% ZPA। আচ্ছা, 256 জিবি কত?
90,000 টাকা।
90। বেশি হয়ে গেল না এটা?
128 জিবি পেয়ে যাচ্ছেন 80,000 টাকায়, 80,000 টাকায় 128 GB, 87 battery health.
80,000 টাকায়, 87 battery health. আসলে 14 Pro ম্যাক্সের কিন্তু চাহিদা হিউজ এখনো।
চাহিদা এখনও আছে ভালো।
17 চলে এসছে, তাও চাহিদা যায় না।
আচ্ছা, এখন চল যাবো 15 প্রো ম্যাক্সে।
15 Pro Max
15 Pro Max white titanium, এটা 11 দিন আগে ওয়ারেন্টি শেষ হয়েছে, এটা পেয়ে যাবেন 1,16,000 টাকায়।
1,16,000 টাকা।
11 দিন আগে ওয়ারেন্টি শেষ হয়েছে, 100% ব্যাটারি হেলথ।
আচ্ছা,
এরপর হচ্ছে 96% battery health 15 Pro Max, এটা 96% ব্যাটারি হেলথ, এটা পাচ্ছেন 1,07,000 টাকায়,
96%, হ্যাঁ, 96, 317 বার চার্জিং টাইম।
317 বার চার্জিং টাইম, এটা পাচ্ছেন মাত্র 1,07,000 টাকায়।
কত? 1,07,000 টাকা। এটা কাস্টমার হাত থেকে রাখা এটাও, তাই না?
এক্স্যাক্টলি।
এই যে ক্যামেরা প্রোটেক্টর লাগানো, এইটাও কাস্টমারের হাত থেকে রাখা।
512 GB 15 Pro Max, 512 GB,
মানে যারা সেল করছে, আপনারা চাইলে এখানে বসে কিন্তু আপনারা এখানে সেল করতে পারবেন, ঠিক আছে?
এক্স্যাক্টলি
ভালো প্রাইস পেলে আপনার সেল করে রেখে দেবেন এক কথায়।
512 জিবি পাচ্ছেন আপনি 1,25,000 টাকা, 1,25,000 টাকা 512 GB 15 Pro Max, 96 battery health, 100% battery health, 256 GB, মার্চে ওয়ারেন্টি শেষ হয়েছে, এটা পেয়ে যাবেন 1,15,000 টাকা।
1,25,000। আচ্ছা, 1,15,000,
98 ব্যাটারি হেলথ, এখনও 2 মাসের ওয়ারেন্টি আছে। যারা ওয়ারেন্টি হলো 15 Pro Max খুঁজছেন এটা দেখতে পারেন, এটা পড়বে 1,18,000 টাকা, এখনও 2 মাসের ওয়ারেন্টি আছে।
98%, 256 ZPA Singapore, 256 জিবি কিন্তু।
হ্যাঁ, 1,18,000 ওয়ারেন্টি আছে, 1,18,000।
কত এটা? আচ্ছা, তারপর 16 Pro Max Australia variant কত?
Australia variant, এটা পাচ্ছেন 1,32,000 টাকায়, 1,32,000 টাকায় 16 Pro Max।
1,32,000। আচ্ছা, দাম কমে না এখনো?
আজকের প্রাইস 1,53,000 মেন। আরেকটা আছে, পেয়ে যাবেন 1,30,000 টাকা, 1,30,000 টাকায়।
16 Pro Max 1,30,000। এটা পরে তো কমে কেন?
এটা এটা জাপান ভেরিয়েন্ট,
256, 100% J A Japan variant. Japan variant SIM use করা যায় না?
একটা সিম একটা ফিজিক্যাল সিম, এটাও একটা সিম একটা ফিজিক্যাল সিম।
আর এইটাতে কোন কি তাহলে এটা তো কমে কেন?
এটা ভেরিয়েন্টের উপরে অনেকে এক্স্যাক্টলি এই ছিল।
ভেরিয়েন্টের উপরে নির্ভর করে আর কি। আচ্ছা, তো এই ছিল মোটামুটি আজকের এই কালেকশন, হিউজ কালেকশন দেখলাম আজকে। তো ভাই এক্সচেঞ্জ করতে হলে এক্সচেঞ্জটা একটু বলে দেন।
এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই শপে আসতে হবে। তারপরেও আপনারা যারা একটা আইডিয়া নিতে চান, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি ভিডিও পাঠিয়ে আইডিয়া নিয়ে যদি মনে হয় বেস্ট ডিল, আপনারা দোকানে চলে আসতে পারেন।
আচ্ছা, আর কুরিয়ারে নিতে হলে
কুরিয়ারে নিতে হলে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওই যে মানে বসে চেক করতে পারবে আর কি, কেমন করে। সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
2040 টাকা পাঠান। সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাসের মধ্যে যদি আমরা বলে দিই, যদি বলে থাকি ফোনটা অথেন্টিক, খোলা ফিটিং হয় নাই, কিন্তু আপনি যদি এক মাসের মধ্যে প্রুভ করতে পারেন ফোনটা খোলা ফিটিং হয়েছে, আমরা ফোনটা রেখে ফোনটা চেঞ্জ করে দিব।
হুম হুম আচ্ছা,
দ্বিতীয় কোনো কথা হবে না, ডাইরেক্ট চেঞ্জ হবে।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও ভাই, আবার দেখাবে।
আল্লাহ হাফেজ।